Welcome to Studyadda. তো দেখো, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি বলেছিলাম তোমাদেরকে যে কেপি মেন্সের ম্যাথকে টার্গেট করে আমি একটা সিরিজ করাবো। তো আজকে তার প্রথম ক্লাস, অর্থাৎ কেপি মিশনস নাম দিয়েছি Missions Mains the ultimate battle. KP অর্থাৎ কেপি যে মেন্স আছে সেই মেন্সকে টার্গেট করেই সিরিজটা আরম্ভ করছি আমি, ঠিক আছে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। তো চলো আজকে প্রথম প্রশ্ন, কিন্তু প্রথম প্রশ্নে যাওয়ার আগে বলবো যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তোমরা নিত্য নতুন আপডেট পাবে, চাকরির আপডেট পাবে এবং প্রিপারেশান এখান থেকেই তোমরা নিতে পারবে। কারণ এখানে প্রতিদিন GK, static GK, math, reasoning, history, অধ্যায়ভিত্তিক হিস্ট্রি চ্যাপ্টার ওয়াইজ পড়ানো হচ্ছে এখানে। তাছাড়া এখানে তুমি টেট, আপার প্রাইমারিকে লক্ষ্য করে এখানে এখন বেঙ্গলি গ্রামারে ক্লাস চলছে। তো চলো এত কিছু না বলে আমি ভিডিও শুধু বলবো জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের প্রথম প্রশ্ন চলে যায়, দেখতেই পাচ্ছ the mission mains the unlimited battle. তো চলো তাহলে আজকের প্রথম প্রশ্নে চলে যাই। চলো আজকের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো। তো এখানে প্রশ্নটা কেটে গেছে, তো বলছে ড্যাশ হ্রাস পেলে ক্ষেত্রফলের কী পরিবর্তন হবে। তো দেখো এখানে 8% এটা নয়, তো এখানে আমি জাস্ট একটা যে কোনো একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি আমি। দেখো 4% বেড়েছে, হয়তো 104 হয়েছে এবং আবার 4% কমে গেছে, বা 10% কমে গেছে করে দাও, 10% কমে গেছে করে দাও। তো 100 দিয়ে ভাগ করে দাও, 0 0, এবার 4 9 36, এটাকে টোটাল গুণ করে দাও, 4 9 36 6 9 0 0 3 9 1 9 936 বাই 10, তাহলে 93.6, 93.6 হচ্ছে, মানে কত কমেছে, তাহলে এখানে 0.4 মানে হচ্ছে 6.4 কিন্তু কমে গেছে। এরকমভাবে করতে হবে, যে বেড়েছে কমেছে বললে এই নিয়মটা রুলসটা অ্যাপ্লাই করতে হবে। তো এখানে কোনো কারণের জন্য আমার এখানে ম্যাথটা দিতে অসুবিধা হয়েছে, তার জন্য আমি একটা অন্য উদাহরণ দিয়ে বলে দিলাম। নেক্সট অঙ্কে চলো, বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:3, তাহলে এটা প্রেজেন্ট, তাহলে এটা আমি ফাদার বলছি, এটা সন বলছি। তো বর্তমান বয়স অনুপাত 7 আর 3, 10 বছর পর তাদের, তাহলে এটা ফিউচার, ফিউচার কত হবে 2:1। এই গ্যাপটা কত বলেছে 10, সেই সমান করেও আমি করতে পারি, কিন্তু সমান করে না এটা অন্যভাবে করবো। তো 3 দুগুণে 6, 7 একে 7, তো 7 মাইনাস 6, সরি 7 মাইনাস 6, এই দুজনের ডিফারেন্সটা কত 1, 1 সমান বয়সটা কত বলেছে 10, তো 1 বাই 1 সমান হচ্ছে 10, ঠিক আছে। তো পিতার বর্তমান বয়স কত 7 10-এ 70, এটা পিতার বর্তমান বয়স, তো 7 × 10 সমান 70 বছর। নেক্সট চলো, বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে বাদ দিলে, কি বলেছে যে বাদ দিলে সেটা দ্বারা এত দ্বারা ব্যবহার। দেখো একটা ভালো করে একটা জিনিস দেখো, শূন্য, শূন্য থেকে যদি শূন্য দিয়ে কাটি, এটাকে যদি এটা আমি অপশান টেস্ট করে করো, শূন্য এটা শূন্য, তো একটাই চার দিয়ে অপশান আছে, এইটা অ্যান্সার হয়ে যাবে। এবার যদি কেউ করে লসাগু করে এটা দিয়ে ভাগ করতে হবে, কিংবা যদি 12 আর 15 লসাগু করো কত 60, বা 12 15 20 লসাগু হচ্ছে 60, 60 আর 54 যদি লসাগু করো, 60 আর 54 যদি লসাগু করো তাহলে এটা 6 10 60, 6 9 54, ঠিক আছে। তো দেখো 90, 90 6 540, তো 540 থেকে হবে না, বলেছে 4, এটা তো মিলে যাচ্ছে, তা 4 অবশিষ্ট থাকে বলেছে, মানে এর সঙ্গে 4 যোগ করতে অবশিষ্ট আছে মানে বাকি থাকে, তা 544 হয়ে যাবে অ্যান্সার। নেক্সট বলছে একজন অসাধু ব্যবসায়ী জাল বাটখারা ব্যবহার করে ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে 10% ঠকায়, তো দুটোতেই 10% ঠকায় মানে 100 কি 110, মানে সে দুটোতেই লাভ করছে 110, 0 0 0 0 0 0 মানে 121, তো কত পার্সেন্ট লাভ করছে, 21% লাভ করছে না, 121 মাইনাস 121 মাইনাস 100, তো 21% লাভ করছে। নেক্সট চলো, নেক্সট চলো, বলছে 150 মিটার লম্বা একটি ট্রেন একটি সুযোগে, তো এটা দুটো নিয়ম করা যায়, তো আমি ধরে নিচ্ছি গতিবেগ এক্স, সরি ধরে নিচ্ছি গতিবেগ এক্স, তো 5/18-তে যাচ্ছে সে, 150 মিটার লম্বা 120-তে যাচ্ছে, ঠিক আছে। তো 12 মিটার, তো 5 একে 5, 5 10, ঠিক আছে। তো আবার 6 দুগুণে 12, 6 তিনে 18। নেক্সট কী বলেছে যে ট্রেনটির গতিবেগ কত, তো দেখো আমি এখানে ভুল করেছি, 30 হবে, এটা 30, 30 হবে, 5 একে 5, 5 30 50, এবার 6 দুগুণে 12, 6 তিনে 18। তো এখানে চলো আমি এখানে ক্যালকুলেশনে কোনো জায়গায় ভুল করছি, তো আমি অন্য ক্যালকুলেশন আমি দেখিয়ে দিই। চলো ক্যালকুলেশনে কোনো জায়গায় ভুল হচ্ছে আমার, তো দেখো ক্যালকুলেশনে কোনো জায়গায় ভুল হচ্ছিলো, তাহলে এক্স ইন্টু 5/18 সমান 150/12, ঠিক আছে। তো দেখো আমি যদি কাটি 5 30, 6 দুগুণ, আবার এটা 5 আগে কাটলাম, 5 30 6 দুগুণে 12, 6 5 30, 2 একে 2, 2 9 18, তাহলে এক্স সমান 95, 45, 45 হয়ে যাবে অ্যান্সার। তো আরেকটা কি প্রসেসে করতে পারি, আরেকটা প্রসেস দেখে নাও, আরেকটা প্রসেস করতে পারি কি 150/12 ইন্টু কী বলেছে 18 বাই, সরি কিসে বার করতে বলেছে, তো এখানে বার করতে বলেছে ঘন্টায় বার করতে বলেছে, তো চলো ঘন্টায় বার করতে বলেছে মানে 18/5, তো 6 দুগুণে 12, 6 3 18, 5 30, 2 15, 5 13, 5 15 3 45, 45 হয়ে যাবে অ্যান্সার। তো নেক্সট অঙ্কে চলো, দেখো বলছে বার্ষিক 5% হারে কত টাকা 2 বছরে চক্রবৃদ্ধি সুদ 410 টাকা হবে। তো 5 বছরে 5% 2 বছর মানে 10.25, 10.25-এর ভ্যালুই পড়েছে 410 ইন্টু 100-র ভ্যালু কত, ঠিক আছে। তো এখানে 100 মানে এখানে দশমিক উঠে গেলে আবার একটা 100 হবে, এখানে শুনলে তো 25 4-এ 100, 25 একে 25, তাহলে এখানে 25 4-এ 100, দুটো শূন্য, 41 10, তো 4000 টাকা হয়ে যাবে অ্যান্সার। এই যে 41 এখানে দুটো, তো 4-এর গায়ে 3টে শূন্য, 4000 হয়ে যাবে অ্যান্সার। নেক্সট অঙ্ক বলছে এ বি, আচ্ছা লিখে নিয়ে না, এ বি সি একদম সি ডি একদম চলে যেতে হবে, তাহলে এ বি 2:3, তো 3 3 ফাঁকা করে দিলাম। বি সি অন্য কালি দিয়ে লিখছি আমি, বি সি 4:5, তো 4:5, তো 5 4, সি ডি 6:7, তো 6 7 6 6, তো চলো 4 6 24 আর 48 is to 6 4 24 48, 3 4 12 72 is to, আমাকে এ আর ডি চাইছে, তাই এ আমি আর বার করবো না, ডিটা বার করে 3 7 3 5 15 105, 105। তো এটা যদি কাটাকুটি করি, এখানটা আমি বার করার দরকার নেই এটা, তো 3 16 48, 16:35 হয়ে যাবে অ্যান্সার, অপশান সি। নেক্সট, বুঝতে পারলে এবার কীভাবে অঙ্কগুলো সেকেন্ডে ওড়াতে হচ্ছে। নেক্সট চলো, বলছে 210 মিটার দৈর্ঘ্য একটি ট্রেন বিপরীত দিক থেকে আসছে, তো আমি ধরে নিচ্ছি ট্রেনের এক্স বিপরীত দিক থেকে আসছে মানে 9 ইন্টু 5/18 সমান 210/6। তো 6 দিয়ে এটাকে যদি কাটাকুটি করি 35, তো 5 7 35, তো 7 126, 126, তো এক্স প্লাস 9 সমান 126, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে 117, 117, অপশান বি। নেক্সট চলো, তো বুঝতে পারছো কীভাবে অঙ্কগুলো সেকেন্ডে ওড়াচ্ছি, এইভাবে কিন্তু ওড়াতে হবে পরীক্ষার মধ্যে। চলো নেক্সট অঙ্ক, বলছে এ নল দিয়ে 20 মিনিটে, বি নল দিয়ে 30 মিনিট। তো দেখো দুটো প্রসেসে দেখাবো, এটা হচ্ছে তোমার এলসিএম প্রসেস, তো এটা লসাগু 60, তো এটা 3 ইউনিটে কাজ করছে, এটা 2 ইউনিটে কাজ করছে। এবার কি বলেছে খালি হবে, খালি হবে মানে বেরিয়ে যাবে, কমবে, হয়ে যাবে যে 60 ডিভাইডেড বাই 3 মাইনাস 2, তো এটা 60 ডিভাইডেড বাই 1, 60 হয়ে যাবে অ্যান্সার, 60 হয়ে যাবে অ্যান্সার। নেক্সট একটা প্রসেস দেখাচ্ছি, গুণ করে যোগ, দেখো একসাথে বলেছে, তো 30 গুণিত 20, এবার বেরিয়ে যাবে মানে কি বিয়োগ করতে হবে, তো 30 মাইনাস 20, তো এটা হয়ে যাচ্ছে 600 ডিভাইডেড বাই 10, 0 0 কেটে গেলো, তো 60 হয়ে যাচ্ছে উত্তর। নেক্সট অঙ্ক চলো, তার আগে এখানে দাগ দিয়ে দাও, অঙ্কটা মার্ক করে দাও। নেক্সট অঙ্কে চলো, চলো নেক্সট এই অঙ্কটা সবাই সব রকম নিয়ম, আমি তিনটে নিয়মে দেখাবো, তিনটে নিয়মে দেখাবো অঙ্কটা। দেখো কীভাবে কী করতে হয়। 10% 20% ছাড় দিয়েছে, তো 10% মানে 110, সরি 90 ছাড় দিয়েছে বলেছে না, তো 80 কাটাকুটি করো, 100 0 0 0 0 72, 72 মানে কত, 100 থেকে কত বাদ দেবো, 100 থেকে মাইনাস 72 করলে 28, 28% হয়ে যাচ্ছে অ্যান্সার। দেখো এটা অপশান 1 নম্বর প্রসেস গেলে যে ভুলে যাবে। এবার আর একটা প্রসেস দেখো, তা 10% মাইনাস 10 মাইনাস 20, ঠিক আছে, তো মাইনাস মাইনাসে কি প্লাস, এবার 200 তলায় 100, কী করে 200 হলো? আরে এইটা এই দুটো তো একসঙ্গে ছাড় দিলে এক্স ওয়াই 0 0, তো মাইনাস 30 প্লাস 2, তো মানে মাইনাস 28, মাইনাস 28% তাকে ছাড় দেওয়া হয়েছে। নেক্সট আরেকটা প্রসেস কি, 10% 20% ছাড় দিয়েছে মানে 10 9, এটা 5 4 হয়েছে। তো দেখো 50 36, কত কম, 14 কম। এইটা যদি 100 হয়ে যায় তাহলে এইটাকেও আমাকে 2 গুণ করতে হবে, 72 হয়ে যাবে, তো কত কম, 28 গুণ কম। দেখো একটা অঙ্ককে চারটে নিয়মে, সরি তিনটে নিয়মে তোমাকে করে দেখিয়ে দিলাম, যে কোনো একটা করবে নাম্বার হবে। নেক্সট অঙ্কে চলো, তো চলো নেক্সট অঙ্কে কী বলেছে, এটা তো সহজ অঙ্ক, এটা কোনো সূত্র নয়, এটাকে তুমি যদি সূত্র, তাহলে এইটাকে মানে এক্স ধরো না, এক ওয়ান, এক্সের মান কী ধরেছো, ওয়ানই ধরেছো, তো এটা ক্যাটাগরি করেছে ওয়ানই হয়তো 1 1 2, তাহলে এটার মান কত হবে, 1 হবে যেহেতু, আর এটার মানও কী হবে, 1 হবে যেহেতু এটা দুটো জোড় সংখ্যা আছে, তো 1 1 যোগ করলে 2, অপশান সি। নেক্সট এটা হচ্ছে ভ্যালু পুটিং কনসেপ্ট, আমি তোমাদের যখন অ্যালজেব্রা করাবো তখন এটাকে ভালো করে বুঝিয়ে দেবো। নেক্সট চলো, নেক্সট চলো, তো এটা তো ভ্যালু পুটিং হয়ে যাবে। দেখো তাহলে 2x plus Y মানে হচ্ছে 48, তো 2 থেকে হয়ে যাবে 24, এক্স প্লাস ওয়াই হয়ে যাবে 24, এক্স প্লাস ওয়াই 24, তো এটা 108 আছে, তো দেখো না 18 6 কত হয়, 18 6, তো ঠিক আছে, তো এটা 18 আর 6 অ্যান্সার হবে, 18 আর 6, তাহলে ডিফারেন্স হবে, ঠিক আছে। নেক্সট, কোনো মূলধন 8 বছরের সুদে মূলে দ্বিগুণ হয়, কত বছরে সেটি 3 গুণ হয়? দেখো আমি সেটা রাখছি হচ্ছে 8 বছরে, তো কোনো মূলধন 8 বছরে সুদে মূলে দ্বিগুণ হয়, তাহলে এক গুণ হচ্ছে কত, 8 বছরে, 3 গুণ হবে কত বছরে, 2, 8 দুগুণে 16 বছরে 3 গুণ হবে। নেক্সট চলো, এটা তো তুমি করলেই পাবে, তো এখানে থেমে যাচ্ছে, তো 3 দুগুণে 6 হবে, তো 6 এখানে থাকছে, তো এখানে কিন্তু তোমার এখানে 2 ইউনিট ডিজিট 2 হবে, তারপরে 2 দুগুণে 4, 4 আর 3 দুগুণে 6, তো 0.0642। নেক্সট চলো, নেক্সট অঙ্কে চলো, বলছে অনুকূলে মানে ডাউন স্ট্রিমে 15, প্রতিকূলে আপ স্ট্রিমে বলছে 9, তো এটাকে যখন নৌকার উপর যখন জলে নৌকার বেগ বার করতে বলেছে, যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, যোগ করো মানে 24, 2 দিয়ে ভাগ করো মানে 12, তো 12 হয়ে যাবে অ্যান্সার, অপশান সি। নেক্সট বলছে 4টি আপেলে 5টা, তাহলে 5টা হচ্ছে, তাহলে একটা ক্ষতি হচ্ছে, 5টায় ক্ষতি হচ্ছে, ঠিক আছে, সমান হচ্ছে, তো 100 কত, তো 5 20, 20 হয়ে যাবে অ্যান্সার অপশান এ। নেক্সট বলছে একটা গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ বৃদ্ধি করলে আয়তন কত গুণ বৃদ্ধি পাবে? 3 আর 2 দ্বিগুণ 8 গুণ বৃদ্ধি পাবে। কী করে দেখো, তো 1 ছিল, আমি ভাবছি 1 ছিল, আমি 2 করেছি, তো এই একের কিউ করো না, একের কিউ করলে 1, দুইয়ের কিউ করলে 8, তো কত গুণ বৃদ্ধি পাচ্ছে? 8 গুণ বৃদ্ধি পাচ্ছে না? এটাকে কিউ করে দাও, একের কিউ, এটাকে দুইয়ের কিউ করো, তো 8 গুণ বৃদ্ধি পাচ্ছে না? এইভাবে কনসেপ্ট অঙ্ক করাতে হবে, অপশান সি 8 গুণ। যাই আমি দেখো বলছে দুটি সংখ্যা লসাগু, তো 5x সংখ্যা দুটি 5x into 7x সমানই হচ্ছে কত? 315। তো 35x সমান কত? 315। তো এক্স সমান কত? 9। তো এক্স সমান যদি 9 হয়, 5 9 45, আর 5 7 9 63, 7 9 63, তো 3 5 15, 3 4 12 1 13। নেক্সট 5 6 30, 5 6 30, 4 6 24, 27, তো দেখো 28 35 হবে অ্যান্সার, 28 35। নেক্সট একটা সমবাহু ত্রিভুজের বাহু 8, তাহলে সূত্রটা কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার মানে হচ্ছে 8 ইন্টু 8, তো 4 দুগুণে 8, তো 8 দুগুণে 16, 16 √3 হবে অ্যান্সার, তো অপশান এ বি দুটোই হবে। নেক্সট 8 জন লোক একটি কাজ 12 দিনে শেষ করতে, ওই কাজ 6 জন, তাহলে 8 জন করছে 12 দিনে, তাহলে 6 জন কত দিনে করবে? 8 জন করছে 12 দিনে একটি কাজ, যদি 6 দিনে ওই কাজ শেষ করতে হয়, আচ্ছা 6 জনে করবে, তাহলে আরও কত দিনে লাগবে? তো 6 দুগুণে 12, তোর মোট কতদিন লাগবে? 16 জন। তো আরও কতজন লাগবে? কতজন? 8 জন লেগেছে, আরও কতজন লাগবে? 8 জন আরও লাগবে, তো 16 টোটাল হবে 8 জন, মানে 16 জনের শেষ হবে, কিন্তু লাগবে কতজন? 8 জন। যেমন এটা ফস করে এটা করে খাওয়া, এটাকে খাওয়ার জন্য দিয়েছে, তুমি ভুল করবে বলে। নেক্সট বলছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত? আর এটা n into n plus 1 divided by 2 করো, তো এন মানে 100টাই সংখ্যা ইন্টু 100 মানে 101 বাই 2, তো 2 50, তো 5 1 50, 5 0, অপশান বি। নেক্সট চলো দেখো, আমি একটা মুখস্থ রাখতে বলেছিলাম 7 44 154, তো এটা বলেছিলাম কত? যে এটা বলেছিলাম ব্যাসার্ধ, ঠিক আছে, এটা বলেছিলাম পরিধি, আর এটা বলেছিলাম ক্ষেত্রফল। কি বলেছে দেখো যে পরিধি আর ব্যাসের পার্থক্য, এটা আমি ব্যাসার্ধ বলেছি, ব্যাস যদি 14 হয়ে যায় তাহলে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে মানে তার মানে কি ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তাই 14, আর পরিধি তো একই থাকবে 44, ঠিক আছে। তো বলেছে তাদের পার্থক্য কত? 30, তাই এটা থেকে এটা বাদ দিলে 30 হচ্ছে, তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ 7 হয়ে যাবে। এবার তুমি যদি বলো যে না আমি প্রসেসে করবো, তাও আমি দেখিয়ে দিচ্ছি। কী বলেছে? 2 পাই আর মাইনাস 2r সমান 30, তো 2r common নাও, পাই মাইনাস 1 সমান 30 সমান 30। তো 2r এখানে 2r মানে কিছু না, মানে 1 আছে, তো 2 দিয়ে কেটে দাও, এটা 15 হয়ে যাবে, ঠিক আছে? এটাকে 15 করে দাও, তাহলে আর পাই মানে 22/7, তো 7 দিয়ে করলে 22, তো 7 মানে 14, তো 8/7 15, কাটাকুটি করলে দেখবে তোমার এখানে 7 আসবে। নেক্সট, চিনির মূল্য তো এটা আমি একবার করিয়েছি, আমাকে এটা কমেন্টে জানাবে। নেক্সট, তিনটি সংখ্যার গড় হয় 30, আচ্ছা আর একটা সংখ্যা যোগ করলে হয়, তাহলে তিনটে সংখ্যার গড় কত? তিনটে সংখ্যার গড় মানে 3 10-এ 3 30 90। এবার বলছে একটি সংখ্যা যোগ করলে তাহলে কত হয়ে যাচ্ছে? একটি সংখ্যা যোগ করলে 40 হয়ে যাচ্ছে, মানে 4 4 160। তো এইটা থেকে এটা বাদ দিয়ে দাও না, এইটা থেকে এটা বাদ দাও, তো কত হয়ে যাবে? তাহলে 70 হয়ে যাবে, 70 হয়ে যাবে অ্যান্সার অপশান সি। নেক্সট বলছে 5% হারে 15 নয়, 5% 3 বছরের সরল সুদ কত? 5 3 15, 15/100। তো এটার ভ্যালুই বলেছে কত না 1500। তাহলে 0 0 কেটে মানে 15 গুণ, তাহলে 15 15 225, 225, অপশান বি। নেক্সট চলো, বলছে এ আর বি, এ আর বি, তাহলে এ আর বি কত? 10 দিন আর 15 দিন করেছে। তো দেখো এটা 30 দিনে কাজ করেছে, এ 3 ইউনিটে কাজ করেছে, 2 দিনে করেছে। তারা একসাথে 2 দিনে একসাথে কাজ করবার 3 দিন পর, তা দুদিন মানে একসাথে 3 দিন কাজ করেছে, তা 3 5 15, তা 3 দিনে কত ইউনিট কাজ করেছে? 5 ইউনিট করে, তো 3 5 15। তো রিমেনিং থাকছে কত দিন? 15 ইউনিট কাজই থাকছে। সেটা করবে কে? বি করবে। তো এটাকে ভাগ করলে কত? 7.5 দিনে। শুধু বি এরটাই চেয়েছে, অপশান সি। নেক্সট বলছে 4-এর 5 অংশের মান 64 আছে, 4-এর 5 মানে হচ্ছে কত? তোমার এটা হচ্ছে 64। তাহলে পুরোর মান কত? এটা কত গুণ? 16 গুণ। তো 5 16 কত হবে? 80। তো 80-র অর্ধেক কত? 40, অপশান সি। দারুণ অঙ্ক একটা, দারুণ মাথা খাটাবার একটা অঙ্ক দিয়েছে। নেক্সট, বার্ষিক কত হারে সুদে কোনো আসল 5 বছরে দ্বিগুণ হবে? তো 5 বছর আমি দিয়েছি 100 টাকা, হচ্ছে কত? 200 হচ্ছে। আরে দিয়েছে আমাকে, সে আমাকেই তো 100 টাকা দিচ্ছে। তো 5% হারে হচ্ছে, 5% 5 20, তো 20 হয়ে যাচ্ছে অ্যান্সার। 20 বছরে 20% সেটা দ্বিগুণ হচ্ছে। নেক্সট চলো, এটাই পরের লাস্ট অঙ্ক হবে। বলছে 100 দুটি ট্রেন বিপরীত দিক থেকে আসছে, এবং এটা তাহলে বিপরীত দিকে এলে কী হয়? যোগ হয়। তো 72 ইন্টু 5/18, আর এটাতে মানে 200, যেহেতু দুটো বিপরীত দিক থেকে আসছে তো 4, এখানে তো এক্স ধরে নিতে হবে। তো 5 4 20 মানে 10, তো 10 সেকেন্ডে তারা বিপরীত একে এক অপরকে অতিক্রম করছে। নেক্সট, তো দেখো এখানেই আমি আমার এই ভিডিওটা অর্থাৎ সিরিজের 1 নম্বর ক্লাস শেষ হচ্ছে, অর্থাৎ প্রতিদিন বেস্ট 30 ম্যাথ নিয়ে এই সিরিজটা চলবে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু শেয়ার করো, কারণ এই ধরনের কন্টেন্ট তোমাদেরকে বাংলায় দেওয়া হচ্ছে এবং আরও অনেক ক্লাস তোমরা বাংলায় পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।